আল কুরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কুরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাসে বীর গাথা, ঠিক কিনা? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাসে বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কুরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? আমরা কার গোলাম? জবান খুলে আল্লাহু আকবার। ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সমাজে আমাদেরকে দামি করেছেন এবং আল্লাহ পাক দামি থাকার জন্য, হওয়ার জন্য আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথে চলার জন্য কিছু নসিহাও করেছেন। আজকে সমাজে আমরা আপনাদের সামনে যে বয়ান করি, এ বয়ানগুলো আমাদের নিজস্ব কোনো বয়ান নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কোরআনের মাধ্যমে গোটা মানব জাতিকে বয়ান করেছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশে কিছু মানুষ আছে যারা ওয়াজ মাহফিলের নাম শুনলে এদের মাথায় ব্যথা হয়। এরা এটা শুনতে পারে না, শুনতে চায়ও না। এরা বলে হুজুররা ওয়াজ নতুন নতুন করে শুরু করে না। আমরা নতুন করে শুরু করি নাই। আল্লাহ পাক নিজে কোরআনে বান্দাকে ওয়াজ করেছেন। এজন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহ, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে ওয়াজ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দীনু আন-নাসিহা, দিনটাই নসিহতের নাম। নসিহত থাকবে তো দিন থাকবে, দিন থাকবে তো দুনিয়া থাকবে। নসিহত নাই তো দিনও নাই, দিন নাই তো দুনিয়াও নাই। এ কারণে নসিহত এই জিন্দেগিতে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। যেমন আল্লাহ পাক করেছেন, আল্লাহ কোরআনে মুমিনদেরকে ওয়াজ করেছেন। অনেকে আবার এই কথাও বলে, ইমানদারদেরকে ওয়াজ করার ফায়দা কি?
ইমানদারকে ওয়াজ না করে বেঈমানদেরকে ওয়াজ করেন, কাফেরদেরকে করেন, নাসারাদেরকে করেন, কিন্তু আল্লাহ পাক কোরআনে ইমানদারদেরকে ওয়াজ করেছেন। আল্লাহ পাক জায়গায় জায়গায় ইমানদারদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ইমানদার তোমরা ঈমান নিয়ে আসো। আল্লাহ পাক কখনো বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ইমানদার ইসলামে পরিপূর্ণ ঢুকে যাও। ওয়াজ করেছেন কাকে? কথা বলে না, ইমানদারকে। কখনো আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ইমানদার তোমরা তাকওয়া অর্জন করো। এটা আল্লাহ পাকের ওয়াজ। কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুজ জিনা, খবরদার কাছেও যেও না। কখনো আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু কাসীরাম মিনাজ যন, ধারণার বশীভূত হয়ো না। কেন? অধিকাংশ ধারণাই অন্যায়। এগুলো আল্লাহ পাকের ওয়াজ। আল্লাহ পাক যদি ওয়াজ না করতেন বান্দা গোমরাহ হয়ে যেত। দেখবেন এই ওয়াজটা কেন আল্লাহ পাক ইমানদারকে করছেন? দেখবেন যেই গাছে আম থাকে দুষ্ট ছেলেরা ঢিল ওই আম গাছেই মারে। যেই ঘরে যুবতী কন্যা থাকে লুচ্চা বদমাশগুলোর নজর ওই ঘরের মধ্যেই যায়। এই জন্য আমাদের দেশে দেখেন না, 60 বছরের বুড়া খাটাসগুলাও ছোট ছোট মেয়েদেরকে কিডন্যাপ করে বিয়ে করে। এ শয়তান। আপনি বলবেন বিয়েই তো করছে না, বিয়ে তো করছে ঠিক আছে, কিন্তু নষ্টামি করে কেন? বিয়ে করা তো অন্যায় না, কিন্তু এমনিও করছে ছোট মেয়েকে, আবার এটা নিয়ে জাতির সামনে এসে নষ্টামি করে, বেডরুমের জিনিস যা বান্দার কাছে শেয়ার করে। আজীবন বুড়ির নিয়ে পারে নাই তো, এজন্য এখন পিচ্ছিকে নিয়ে মানুষের সামনে এসে নষ্টামি করে সমাজের যুবক আর যুবতীদেরকে ধ্বংস করার দিকে এরা ডেকে নিচ্ছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ওয়াজ করলেন। কেন? বলে যেই ইমানদারের বডিতে ইমান থাকে, শয়তানের ঢিল ওই ইমানদারের গায়ে থাকে। শয়তান ইমানদারকেই নাড়াচাড়া করে কেন? তার বডিতে ইমান আছে, ইমান আছে বলেই শয়তান ধোকা দেয়। শয়তান কিভাবে আসে? আল্লাহ পাক বলেন সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শয়তানের কাজ হলো চতুর্দিক থেকে শয়তান বান্দাকে ধোঁকা দেওয়ার জন্য আসবে, ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পিছন থেকে। শয়তানের কাজ, শয়তান আল্লাহর কাছে ডাক দিয়া বলেন ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম লাউআন্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। শয়তান আল্লাহর কাছে ডাক দেয়া বলে, মালিক, তোমার ইজ্জতের কসম, সবগুলাকে ধ্বংস করে না পর্যন্ত আমি থামবো না। তবে ইমানদার যারা, মুখলিস যারা, তাকওয়াওয়ালা যারা, এদেরকে আমি ধোঁকা দিতে পারবো না। কেন? তাদের তাকওয়ার কারণে, তাদের ইখলাসের কারণে। আল্লাহ পাক এমন একটা ওয়াজ বান্দাকে করলেন যে ওয়াজটা আপনার জন্য, আমার জন্য অত্যন্ত জরুরি। সমাজের মধ্যে দেখবেন ইমানদাররা একরকম গুনাহ করে, বেঈমানরা আরেক রকম গুনাহ করে। বেঈমানরা গুনাহ করে টাকা পাইলেই মদ নিয়া, নারী নিয়া। ইমানদাররা মদ নারী নিয়া গুনাহ করে না। ইমানদাররা ঘুষের টাকা খেয়ে গুনাহ করে না। ইমানদাররা সুদ খায় না। এখন আপনি বলবেন আমাদের সমাজে অনেক ইমানদার আছে যারা নামাজও পড়ে আবার ঘুষের টাকাও ধরে, আছে না নাই? এই জমিনে এমন মানুষ আছে যারা সুদের কারবারি ছাড়া করে না, সুদের টাকা ছাড়া বিল্ডিং করে না, ব্যবসাও করে না, গাড়ি বাড়িও করে না। আপনি বলবেন এটাও তো ইমানদার। আমি বলবো কেমনে ইমানদার? আপনি বলবেন ঘুষও খায়, নামাজও আদায় করে, সুদের টাকাও খায়, নামাজও আদায় করে। আমি বলবো না না, এটা যে ঘুষ খায় ঘুষটাই খায়, এই যে সুদ খায় সে সুদটাই খায়। নামাজের জন্য মসজিদে যেটা যায় ওইটা আসলে নামাজ নয়, ওটা হলো অভিনয়। কারণ নামাজি বান্দা কোনোদিন ঘুষের টাকা ধরতেও পারে না, নামাজি বান্দা কোনোদিন সুদের টাকা খাইতেও পারে না। যদি নামাজি বান্দা নামাজও পড়ে ঘুষও খায়, বুঝতে হবে এটা নামাজি নয়, এটা হলো ভণ্ড বেঈমান, ঠিক কিনা?